আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি জানলা কি করে আমাদের বসাইতে হয় আমি তোমাদেরকে বসিয়ে দেখাবো। অনেকে আমরা হয়তো বুঝতে পারি না। তো জানলা বসাবার আগে আমি করব কি, প্রথমে জানলাটার কত হাইট আছে আমি হাইটটা একবার মেপে নেবো। জানলাটার হাইট আছে একশো চল্লিশ। এইবার আমি করব, এই যে দরজাগুলো বসানো হয়ে গিয়েছে, গাঁথনি হয়ে গেছে, এই দরজাটা এইখানে আমি একশো চল্লিশে একটা দাগ দিয়ে দেবো। এই যে একশো চল্লিশ, এখানে একটা দাগ দিয়ে দেবো। এই যে আমি ওই একশো চল্লিশে যে দরজাটায় দাগ দিয়েছি, জানলাটা যেখানে বসাবো আমি এইখানটায় ওয়াটার লেভেল করে নেবো। হয়েছে? এইভাবে করে দুই দিকে ওয়াটার লেভেল দেখে নিয়েছি। আমি মশলাটা ভেঙে দিয়েছি। এবার এই জানলাটা আমি নিয়ে আমি বসিয়ে দেবো। অবশ্যই জানলাটা সেন্টারে আছে না সাইড আছে সেটা প্ল্যানে দেখলেই বুঝতে পারবা। এবার জানলাটা আমি বসিয়ে দেবো।
না, জানলা বসিয়ে দিয়েছে আমাদের মামু।
এটা আমি বসিয়ে নিয়েছি। এবার আমরা করব কি, অনেকেই আমরা দুই দিকে ফান্ডি দিয়ে দেখি, ওইভাবে দেখবো না। জানলা বসাবার আমি এটা বলার জন্য ভিডিওটা করেছি। এই একদিকে ফান্ডি দিয়ে আমি প্লাস্টারের গ্যাপটা দেখে নেবো। এইবার আমি করব কি, এইখানে একটা সুতো ধরবো, কারণ ওই পাশে একটা বড় জানলা আছে, ওই জানলাটার লেভেলে এক সোজা যাতে জানলাটা বসে সেই জন্য আমি সুতো ধরে দেখে নেবো। এই দেখো বন্ধুরা, আমি দরজাটা বসিয়েছি, এটা ঠিকই আছে। এবার এইখানে একটা জানলা বসবে, এটা যখন জানলা বসবে এখানে আমি প্লাস্টারের গ্যাপ দিয়ে নিয়েছি। এইখানে যে জানলাটা বসবে একদম গাঁথনির সঙ্গে এটা সোজা তখন দেখা যাবে। আমি এই জানলাটা আর একবার দেখে নেবো, যদি লড়াতে চড়াতে হয় লড়িয়ে সরিয়ে দেবো, একটুখানি বেরোবে বাস। এই দেখো বন্ধুরা, আমার জানলাটা বসানো হয়ে গেছে। এবার আমি শুধু এটা ওয়াটার লেভেলটা দেখে নেবো। ওয়াটার লেভেলটা তোমরা তো দেখতে দেখতে পারবা, অসুবিধা নেই। তো যখনই আমরা জানলা বসাবো অবশ্যই এইভাবে যদি দুটো তিনটে জানলা থাকে অবশ্যই আমরা সুতো ধরে দেখে নেবো, তাহলে জানলাটা এক সোজা থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আসসালামু আলাইকুম।